পুজোর আগে একটা বিভীষিকা দিন গেল। মানে আমার চৌত্রিশ তলায় তো জল ঢুকে গেছে, ছাতে হাঁটুর নিচে অব্দি জল, বাড়িতে জলমগ্ন ছিল। সকাল থেকে ওই পরিষ্কার করেছে, দিদি করেছে। ঘুম থেকে উঠে দেখি মেঘনা চাতে জল। চৌত্রিশ তলায় যদি এই হয় তাহলে সারা কলকাতার কি অবস্থা হয়েছে। সবচেয়ে সমস্যা হয়েছে মাঝরাতে হয়েছে বলে অনেকে অ্যাওয়্যার ছিল না, কিছু করতেও পারেনি। আমাদের পুজোর প্যান্ডেল রেডি, এদিকে সব পুজোর প্যান্ডেলদের বিভীষিকা অবস্থা, যাদের ঠাকুর এসে গেছে, পাড়ায় পাড়ায় জল ঢুকে গেছে। আরও খারাপ লাগছে হকারদের জন্যে, যাদের ওই রাস্তাঘাটে জিনিসগুলো স্টক করে রাখতে হয়। খুবই দুঃখজনক পরিস্থিতি। জামা কাপড়গুলো আজকে অনেক দিন ধরেই জমা আছে, যতই বৃষ্টি হোক আজকে ঘুরিয়ে নেবো, কারণ শুকাতে এগুলো আবার তিন দিন লাগবে যদি এরকম রেনি ওয়েদার হয়। আমি জামা কাপড় ধোয়ার সময় অল্প একটুখানি কস্টিক সোডা দিয়ে দিই, স্পেশালি জামা কাপড় বলবো না, চাদরগুলো ধোয়ার সময়, তাহলে তেল ময়লাগুলো ভালো করে কেটে যায়। কলকাতায় এই বৃষ্টি হচ্ছে, এই বন্ধ হচ্ছে, কিন্তু যা হওয়ার পাঁচ ঘন্টায় রাতে একটা ডিভাস্টেশন ক্লাউড বাস্টের মতন বৃষ্টি হয়েছে, তার সাথে গঙ্গায় হরকা বান এসছে। বলছে এক ঘন্টা পরে নাকি আরেকটা বান আবার আসবে। আজকে সকালে নিকুচি করেছি স্মুদি, এই মনের দুঃখ অবস্থায় জ্যাম আর বাবা একটু দেশি ডিম দিয়ে গেছে, সে দেশি ডিম সিদ্ধ খাবো ঠিক করে রেখেছিলাম, সে যাই বান বন্যা আসুক সেটাই খেয়েছি। আর আমি এই সোসাইটিতে থাকি বলে একটা খুব সুবিধা, আমাদের নিচে কিন্তু আজকে বাজার বসেছে, তো অল্প করে বাজার আনা হয়েছে। আজকে খিচুড়ি করব, এই ওয়েদারে সবার বাড়িতেই হচ্ছে, তাই যেসব মানুষরা রাস্তাঘাটে থাকে খুবই দুঃখজনক লাগছে আমার ভেবে। এরকম পুজোর আগে আগে এই একটা ডিভাস্টেশন সত্যিই, মানে ন্যাচারাল হ্যাজার্ড ঠিক আছে, কিন্তু কিছু জিনিস আনপ্ল্যান্ডও ছিল, সেগুলো দুপুরবেলায় নিউজ বসে বসে দেখছি। এক মাসের বেশি হয়ে গেছে ঋদ্ধির আজকে আসার দিন ছিল। এয়ারপোর্টটাও আজকে বন্ধ জানেন, এয়ারপোর্ট রাত্রি নটার ফ্লাইট ছিল, তাতেও সেটা নাকি ক্যান্সেল হয়ে গেছে। ইলিশ মাছ নিয়ে সকালে ডিম খেয়ে নিয়েছি, একটু প্রন পকোড়া কালকে দিদি বানিয়েছিল। টেম্পুরা এই ব্যাটারটা আমি ইউজ করি প্রন টেম্পুরা বানাতে, কিন্তু দিদির এই জিনিসটা কিছুতেই পারছে না। দেখুন এগুলো গোল গোল হয়ে যাচ্ছে। ওনাকে আমি ভালো করে দেখিয়ে দিলাম যে প্রন টেম্পুরা বানানোর জন্য প্রনগুলো কীরকম লম্বা লম্বা করে ছাড়তে হয়, ঠিক মেলায় যেমন বেগুনি ছাড়ে, এগুলো একটা মানে অবজারভেশনের ব্যাপার। উনি বলছেন আমার হচ্ছে না হচ্ছে না দিদি দেখুন, তো ওটা ভালো করে দেখিয়ে দিলাম। আবার হয়তো পারবে না কিছুদিন পর পর। খিচুড়ির সঙ্গে প্রন টেম্পুরা অদ্ভুত কম্বিনেশন, কিন্তু দেখুন পকোড়াটা কিন্তু মন্দ হয়নি।
আমি একটা টেস্ট করবো প্লিজ।
টেম্পুরা দিয়ে শুধু ভেজে দিলে, আর একটু আদা রসুন দিয়ে ম্যারিনেট করেছিলাম অবশ্য আমি, আর একটু হোয়াইট পেপার দিয়েছিলাম। আদা রসুন মানে আদা রসুনের জল জাস্ট, ওটা টেম্পুরা ব্যাটারে মিলে গেলে ঠিক হয়ে যায়। আজকের এখানে ব্লগটা শেষ করলাম। যাই হোক, আবার দেখাবো।